জীবনে আমাদের কিছু সম্পর্কের ওপরে আমাদের বিশেষ কিছু অধিকার বোধ থাকে, যে অধিকারগুলো সত্যিই বোধ হয় আমাদের সেই সম্পর্কের মানুষগুলো আমাদেরকে কখনোই দেয় না, কিন্তু আসলে ভালোবাসা বা টান থেকে আমরা সেই অধিকারগুলো নিজেরা নিজেরাই নিয়ে নিই। কখনো কখনো হয় তারা বুঝতে চায় না বা তারা বুঝতে পারে না, সেটা কোনো দিন বলা হয় না। আমি জানি সেটা চিরকাল সবার আছে, সবার মধ্যে হয়, সেটা না বলা হয়ে থেকে যায়। শুধু অভিমানগুলো নিজের মধ্যে চাপা পড়ে যায়। তাই অভিমানগুলোকে কেউ চাপবেন না, যত্ন করুন সম্পর্কের। প্রত্যেকটা সম্পর্কে যে সাথে আছে, যে কাছে আছে, যে পাশে আছে, যে আপনার যত্ন করছে, তাকে মন খুলে অভিমানগুলো বলুন, নাহলে অভিমানগুলো চিরকাল অভিমান হয়ে থেকে যাবে, সেগুলো আর বলা হবে না।
তো এক কাপ চা দিয়ে আমার সকালটা শুরু হলো। আমার বন্ধুদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, না হলে সবাই একটু চা খেয়ে নিন। আর
নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবাই সারাটা দিন খুব ভালো কাটুক।
সকাল সকাল মা ঠাকুর ঘরে চলে গেছেন, সবাই ভোগ দর্শন করুন। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবার ভালো হোক, সবাই খুব ভালো থাকুন। একটু তাড়াতাড়ি গেছেন। এদিকে সকালবেলা মেয়েকে আমি ব্রেকফাস্ট দিয়ে চলে এলাম।
প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। সবার কি রান্না হয়ে গেছে? আমার তো এখনও হয়নি, আমার তো রোজই দেরি হয়, আমি সবে রান্না বসিয়েছি। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, প্রকৃতি আজ কি কি রান্না করছে।
বিশেষ রান্না আছে, তবে বাবা মা খান না বলে বাবা মার জন্যে নিরা মানে আলাদা রান্না হচ্ছে। কুমড়ো ভাজি হচ্ছে, ডাল হয়েছে, ভেন্ডি পোস্ত হচ্ছে, আর এদিকে একটু সয়াবিনের তরকারিও বসিয়ে দিয়েছি। আলুর দম আর পোলাও হবে আজকে, বাসন্তী পোলাও আর আলুর দম হবে, কিন্তু বাবা মা যেহেতু খান না তাই ওনাদের জন্য আলাদা রান্না হলো। এই যে আমাদের পোলাও প্রায় রেডি, আর এদিকে আলুর দমের জন্য প্রিপারেশান চলছে। আলু মানে আলুর দমটা একটু দেরি হচ্ছে। রান্না করে নিয়ে এই যে মেয়েদের যা রোজ করতে হয়, যেটা আমাকেও করতে হয়, সব মেয়েদেরকেই করতে হয়, ছেলে মেয়ে বলে কথা নয়, ঘর গোছানোটা তো সবাইকেই গোছাতে হয়। এক পাহাড় জামা কাপড় কাচা হয়েছে আজকে, তো সেগুলোকেই কাচা হচ্ছে। আর
আর এই বৃষ্টিটা নিরন্তর আমাদের সাথে হয়েই চলেছে, বৃষ্টি আর বন্ধ নেই। আমার অবশ্য ভাল লাগে বৃষ্টি, আমি জানি না আমার কোন কোন বন্ধুদের ভালো লাগে না, সবাই হয়তো অনেক বিরক্ত হচ্ছে, অনেক মানুষের অনেক ক্ষতি হচ্ছে, তবে কিছু করার নেই, প্রকৃতির কাছে আমরা সবাই নিরুপায়। তিনি যেমন করে চাইবেন তেমন করেই আমাদের চলতে হবে।
মোটামুটি কাজ সেরে মেয়েকে খাবার দিয়ে দিলাম, মেয়েকে খাবার দিয়ে আমরাও সবাই খেয়ে নিলাম। আমি চলে এলাম একটুখানি ছাদে, কিছুই ভালো লাগছিল না, মন বসছিল না। কিছু না মানে কিছুক্ষণ আগে বেজায় বৃষ্টি হচ্ছিল, আকাশ ভেঙে মনে হচ্ছিল বৃষ্টি, তবে এখন কিন্তু বৃষ্টিটা নেই। হঠাৎ করেই আকাশটা পরিষ্কার হয়ে রোদ্দুর প্রায় উঠি উঠি, মানে বিকেলবেলায় হঠাৎ করেই আলোর দেখা। এই যে আমাদের ড্রাগন ফ্রুটস গাছে প্রচুর ড্রাগন মানে পেকে গেছে, আমি এখন পারবো না, আমার খুব একটা ইচ্ছে করছে না ওগুলো ছিঁড়তে। আর আমি ঘুরেই বেড়াচ্ছি। আমার শরীরটা খুব একটা ভালো নেই, আমার সব বন্ধুরা জানে, আমি বলেছি আমার খুব শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, কাশি হচ্ছে, একটু ব্রিদিং প্রবলেমটা বেড়েছে, তাই আমি ছাদে আসতে পারি না খুব একটা। তবুও আজকে এলাম, এই নিচে চলে এলাম। মার সন্ধ্যা করা হয়ে গেছে, ঠাকুর শয়ন দিয়ে দিচ্ছে, সবাই শয়ন দর্শন করুন, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকবেন। দেখুন আমাদের রাধা মাধব এখন ঘুমোতে যাবেন, ওনাদের তো সন্ধ্যা করেই ওনাদেরকে শুইয়ে দেওয়া হয়। সারাদিন এত ব্যস্ত থাকেন সারা মানুষকে আশীর্বাদ দেওয়ার জন্য, সব মানুষকে দেখাশোনা করার জন্য, তাই ওনারা এখন ঘুমোবেন নিশ্চিন্তে। সবার ভালো হোক, সবাই জানে আমার বন্ধুরা ভিডিওর সাথে তো আমি বেশিক্ষণ থাকতে পারবো না, তাই সবাই ভালো থাকবেন। অনেক শুভেচ্ছা রইল আমার সব বন্ধুদের জন্য, সবার জন্য মঙ্গল কামনা করে আজকের মতো আসি বন্ধুরা, শুভরাত্রি।